রনে বনে জলে জঙ্গলে যেখানেই ল্যাপটপ লাগিবে, স্টার কম্পিউটার পয়েন্টের নাম স্মরণ করিবে। আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র ফাইভ থাউজেন্ড থেকে স্টার্টিং এর ল্যাপটপ এবং ম্যাকবুক পাবেন আকর্ষণীয় দামে, মাত্র দশ হাজার টাকা প্রাইসে পাচ্ছেন ম্যাকবুক এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথেই পাচ্ছেন আকর্ষণীয় গিফট। দেখেন, পেয়ে যাচ্ছেন আনলিমিটেড গিফট, ব্যাগ পেয়ে যাচ্ছেন আপনি প্রত্যেকটা ল্যাপটপের সাথে ভরপুর ব্যাগ এবং পেয়ে যাচ্ছেন মাউস এবং মাউস প্যাড, কিবোর্ড গার্ড, সাথে পাচ্ছেন ব্লুটুথ কিবোর্ড, ব্লুটুথ হেডফোনও পেয়ে যাচ্ছেন সাথে এবং এখানে ইয়ারডপসও পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথেই আকর্ষণীয় গিফট, সাথে এক বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তো আমাদের শপ নেম আছে পশ্চিমবাংলার স্বনামধন্য প্রতিষ্ঠান ল্যাপটপ জগতের শিরোমণি স্টার কম্পিউটার পয়েন্ট। আর অ্যাড্রেস হলো বারাসাত চাপাডালি বাস স্ট্যান্ড, সান সিটি মল, মলেরই গ্রাউন্ড ফ্লোরে আমাদের শপ আছে। নাম্বার ফ্লাশিং হচ্ছে, নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, যাবতীয় গাইড করে দেওয়া হবে। আমাদের স্টার্টিং আছে মাত্র ফাইভ থাউজেন্ড। বেশি দেরি না করে আপনাদেরকে ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি। দেখেন, প্রচুর কালেকশন আছে, মাত্র ফাইভ থাউজেন্ড ল্যাপটপ পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের এলিট বুক সিরিজের। আর ঝটপট বুক করতে হবে, নাহলে কিন্তু অন্যজন নিয়ে চলে যাবে, লিমিটেড স্টক আছে। এটা পাচ্ছেন মাত্র ছ হাজার টাকায় ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, মাত্র ছ হাজার টাকায়, সাথে আনলিমিটেড গিফট, এক বছর ওয়ারেন্টি প্রত্যেকটা ল্যাপটপে। এরপর আপনি এটা পেয়ে যাচ্ছেন মাত্র সেভেন থাউজেন্ড এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা আছে I three processor, আপনি I three processor দিয়ে পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজারের ভরপুর কালেকশন পাবেন। এরপর এটা পেয়ে যাচ্ছেন আপনি আমাদের কাছ থেকে মাত্র সেভেন থাউজেন্ডের ল্যাপটপ, ডেল ব্র্যান্ডের মাত্র সাত হাজার টাকায়। এখানেও আপনি দেখতে পাচ্ছেন লেনোভো ব্র্যান্ডের, এটা পাচ্ছেন আট হাজার টাকায়, আর সাথে এক বছর ওয়ারেন্টি, আনলিমিটেড গিফট পেয়ে যাচ্ছেন। এরপরে ডেল ব্র্যান্ডেরও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র ন হাজার টাকায় পাচ্ছেন I three SSD দিয়ে ল্যাপটপ, এসএসডি দিয়ে ল্যাপটপ মাত্র ন হাজার টাকায় পাচ্ছেন। এরপর দশ হাজার টাকার কালেকশন পাচ্ছেন ম্যাকবুকের। দেখেন, দশ হাজার টাকায় পাচ্ছেন ম্যাকবুক এক বছর ওয়ারেন্টি দিয়ে, একদম মিন্ট কন্ডিশনে পাচ্ছেন এক বছর ওয়ারেন্টি দিয়ে। তো এরপরে আপনি লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ আমাদের কাছে পেয়ে যাবেন, জলের দামে কোম্পানি ওয়ারেন্টি ল্যাপটপ পাচ্ছেন। দেখেন, জলের দামে কোম্পানি ওয়ারেন্টি ল্যাপটপ কি আছে এর মধ্যে? এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ আছে, এটা পাচ্ছেন I three twelve generation, আট জিবি র্যাম, পাঁচশো বারো S S D, metal body, silver colour. আর পাচ্ছেন অনলাইনের থেকেও কম প্রাইসে। অনলাইনের প্রাইস আছে থার্টি সিক্স থাউজেন্ড, আপনি পাচ্ছেন মাত্র টোয়েন্টি সেভেন থাউজেন্ড। তো ঝটপট আসতে হবে, নাহলে কিন্তু অন্যজন নিয়ে চলে যাবে। এরপর পেয়ে যাচ্ছেন রাইজেন থ্রি সেভেন থাউজেন্ড সিরিজের এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ল্যাপটপ আছে, যেটা মেটাল বডি, সিলভার কালার পাচ্ছেন এবং পাচ্ছেন আট জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি দিয়ে এক বছর company warranty, door step on site warranty পাবেন কোম্পানি থেকে। আর এটার দাম আছে আপনার টোয়েন্টি সিক্স, ছাব্বিশ হাজার টাকায় পাচ্ছেন। আর অনলাইনে প্রাইস আছে থার্টি থ্রি থাউজেন্ড। কত টাকা ডিসকাউন্ট দেখেন, সাত হাজার টাকার ডিসকাউন্ট।
Huge discount.
এরপর আপনি পেয়ে যাচ্ছেন I three eleven জেনারেশনের ল্যাপটপ, যেটার দাম আছে মাত্র twenty five thousand, I five I three eleven generation, আট জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, এইচপি ব্র্যান্ডের। এরপরে পেয়ে যাচ্ছেন আপনি I five thirteen জেনারেশনের ল্যাপটপ। কি চাই সবই পেয়ে যাবেন একই ছাদের তলায়। এটা আছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো S S D, backlight keyboard, original Windows, metal body, fifteen point six ইঞ্চের del ব্র্যান্ডের ল্যাপটপ পাচ্ছেন।
এটার দাম আছে অনলাইনে ফিফটি এইট থাউজেন্ড, আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র ফর্টি এইট থাউজেন্ড, ফ্ল্যাট দশ হাজার টাকার ডিসকাউন্ট। নেক্সট কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন লেনোভো ব্র্যান্ডের থিঙ্কবুক, যেটা প্রচুর কাস্টমার রিকোয়ারমেন্ট থাকে। এটা পেয়ে যাচ্ছেন I five ten generation, নতুনের দাম আছে আপনার সেভেন্টি ফাইভ থাউজেন্ড ছিল, এটা পঁচাত্তর হাজারের ল্যাপটপ পাচ্ছেন মাত্র আর মাত্র টোয়েন্টি থাউজেন্ড, কুড়ি হাজার টাকায় পাচ্ছেন পঁচাত্তর হাজার টাকার ল্যাপটপ। কত পার্সেন্ট ডিসকাউন্ট বসে খালি হিসাব করতে থাকুন। এটা হচ্ছে I seven ten জেনারেশনের ল্যাপটপ, মিন্ট কন্ডিশন ডেল ব্র্যান্ডের, যেটা পাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে, ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, মিন্ট কন্ডিশন আইপিএস ডিসপ্লে পাচ্ছেন। নতুনের দাম আছে নাইনটি ফাইভ থাউজেন্ড, আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র মাত্র টোয়েন্টি ফোর থাউজেন্ড, একদম বিশাল ডিসকাউন্ট। এরপরে গেমিং ল্যাপটপ দেখেন, নব্বই হাজার টাকার ল্যাপটপ পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকায় গেমিং ল্যাপটপ। আসুসের টাফ পাচ্ছেন মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে এনভিডিয়া গ্রাফিক্স দিয়ে পাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন আট G B RAM, S S D plus hard disk দিয়ে পাচ্ছেন টাফ গেমিং। এরপরে আপনি আরো ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, দেখেন এটা আছে একদম মিন্ট কন্ডিশন, শোরুম কন্ডিশনের ল্যাপটপ, এইচপি ব্র্যান্ডের I five six জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন এসএসডি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় মেটাল বডি।
পনেরো হাজার পাঁচশো টাকা,
আওয়াজটা দেখেন খালি, কন্ডিশন দেখেন, ল্যাপটপ কথা বলবে। এরপরে আপনি I seven eleven পাচ্ছেন, দেখেন I seven eleven ninety five থাউজেন্ডের laptop twenty five thousand পাচ্ছেন। I seven eleven আট জিবি র্যাম পাঁচশো বারো এসএসডি দিয়ে পাচ্ছেন, সাথে হিউজ গিফট, এক বছর ওয়ারেন্টি। এরপর আপনি খুবই পপুলার সিরিজের ল্যাপটপ এটা পাচ্ছেন I five seven ThinkPad laptop, খুবই পপুলার, কলকাতার অফিস আদালতে এই ল্যাপটপটাই আপনি দেখতে পাবেন। আর দাম আছে আপনার আয়ত্তের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র আঠেরো হাজার টাকায় আই ফাইভ এর ল্যাপটপ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফিঙ্গারপ্রিন্টের অপশন, আইপিএস ডিসপ্লে দিয়ে পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড।
মাত্র আঠারো হাজার,
আর ঝটপট চলে আসতে হবে, নালে কিন্তু অন্যজন নিয়ে চলে যাবে এইসব ল্যাপটপ। প্রচুর কালেকশন আছে, কোনটা দেখাবো কোনটা ছাড়বো আমি নিজে খুঁজে পাচ্ছি না। I five ten ডেলের পাচ্ছেন মাত্র মাত্র টোয়েন্টি ওয়ান থাউজেন্ডে পাচ্ছেন I five ten del ব্র্যান্ডের ল্যাপটপ। এখন পর্যন্ত স্টিকার ওঠেনি, দেখেন কাস্টমার ইউজ করছে, এখন স্টিকার ওঠেনি। I five ten পাচ্ছেন, আর সাথে পাচ্ছেন আপনি পাঁচশো বারো এসএসডি, আট জিবি র্যাম দিয়ে মিন্ট কন্ডিশন তেরো ইঞ্চির ল্যাপটপ। I five eight পাচ্ছেন মাত্র ষোলো হাজারে, মাত্র ষোলো হাজারে I five eight জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন লেনোভো ব্র্যান্ডের, একদম মিন্ট কন্ডিশন সিলভার কালার, এক বছর ওয়ারেন্টি দিয়ে পাচ্ছেন।
মাত্র ষোলো হাজার,
এইরকম প্রচুর collection. I three six generation আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন এসএসডি মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন।
মাত্র বারো হাজার
ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ মাত্র বারো হাজার, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন এসএসডি। প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু লিমিটেড স্টক আছে, ঝটপট আসতে হবে, নাহলে কিন্তু অন্যজন নিয়ে চলে যাবে। এটা আছে আপনার I seven eight generation Dell ব্র্যান্ডের laptop, mint condition, easy to carry, অফিসে আদালতে যেখানে খুশি এই ল্যাপটপ ক্যারি করতে পারবেন। ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন এসএসডি, আর দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে মাত্র তেইশ হাজার টাকা পাচ্ছেন ষোলো G B RAM I seven eight gen. এরপরে পেয়ে যাচ্ছেন দেখেন I five eight জেনারেশনের ল্যাপটপ ডেল ব্র্যান্ডের, ইজি টু ক্যারি। এই ল্যাপটপটা পকেট যদি একটু বড় হয় পকেটেও ঢুকে যাবে। এটার দাম আছে মাত্র আর মাত্র পেয়ে যাচ্ছেন I five eight generation মাত্র সতেরো হাজার টাকায় I five eight gen Dell ব্র্যান্ডের ল্যাপটপ, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে পাচ্ছেন। এরপর I three six generation Dell ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, এটাও পেয়ে যাচ্ছেন। কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ পাচ্ছেন।
এরপর প্রচুর কালেকশন আছে, আপনি কোনটা দেখবেন দেখেন প্রচুর কালেকশন, আমি কোনটা দেখাবো খুঁজে পাচ্ছি না, এত কালেকশন।
Available collection,
লেনোভো ব্র্যান্ডের এটা আছে মাত্র আর মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন I five eight backlight keyboard, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি। I seven laptop পাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকায় ডেল ব্র্যান্ডের I seven laptop পাচ্ছেন। এরপর আপনি পেয়ে যাচ্ছেন এখানে আরো কালেকশন দেখেন I three seven generation, সেটা পাচ্ছেন মাত্র দশ হাজার টাকায় I three seven জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন। এবং পেয়ে যাচ্ছেন I five eight জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন আমাদের কাছে I five seven, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র কত টাকায়, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন I five seven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি। প্রচুর কালেকশন দেখেন, ক্রোকোডাইল মডেলের ল্যাপটপ প্রচুর পপুলার ল্যাপটপ আছে, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি পাচ্ছেন মাত্র মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকায়। এরপর আপনাকে ম্যাকবুক দেখিয়ে দিই, প্রচুর কালেকশন। তার আগে আপনাদেরকে নিউ logo দিয়ে ল্যাপটপ কিছু দেখিয়ে দিই।
huge huge collection,
রাইজেন ফাইভ এর ল্যাপটপ নিউ লোগো দিয়ে, যেটা খুবই কাস্টমার রিকোয়ারমেন্ট থাকে, টাকা দিলেও এইসব ল্যাপটপ পাওয়া যায় না, মেটাল বডি, চাঁদের আলোকে হার মানাবে। এই ল্যাপটপ আছে আইপিএস ডিসপ্লে দিয়ে নিউ লোগো, লোগো কথা বলবো আমরা কিছু বলবো না। কন্ডিশন দেখেন ল্যাপটপের, এটার দাম আছে মাত্র আর মাত্র পেয়ে যাচ্ছেন টোয়েন্টি টু থাউজেন্ড, বাইশ হাজার টাকায় পাচ্ছেন নিউ লোগো দিয়ে রাইজেন ফাইভ প্রো সিরিজের ল্যাপটপ। এরপর আপনি পাচ্ছেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, I five eight জেনারেশনের ল্যাপটপ। এটা আছে এলিট বুক সিরিজের ল্যাপটপ, দারুণ কন্ডিশন আছে, মেটাল বডি, আর দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র টোয়েন্টি ফোর থাউজেন্ড, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো S S D, I five eight gen. এরপরে কিছু ম্যাকের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। দশ হাজারের ম্যাকবুক তো দেখালাম, তারপরে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায় এসএসডি দিয়ে ল্যাপটপ, মাত্র পনেরো হাজার টাকায় এসএসডি দিয়ে ম্যাকবুক পাচ্ছেন, সাথে এক বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এবং আনলিমিটেড গিফট পাচ্ছেন প্রত্যেকটা ল্যাপটপে। এরপরে আপনাকে একটা কালেকশন দেখাই, উনিশ হাজারে পেয়ে যাচ্ছেন আপনি আমাদের কাছ থেকে ল্যাপটপ, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ ম্যাকবুক পাচ্ছেন, আট জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ এসএসডি, মাত্র উনিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আনলিমিটেড গিফট দিয়ে। এইরকম আপনি I seven, I five প্রচুর কালেকশন দেখেন, এখানে আপনি পেয়ে যাচ্ছেন বত্রিশ জিবি র্যাম পাচ্ছেন, দুশো ছাপ্পান্ন এসএসডি, I seven processor R MacBook pro দু হাজার উনিশের মডেল, দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে।
huge collection রয়েছে।
Touch bar option, retina display দিয়ে মাত্র পেয়ে যাচ্ছেন ফিফটি ফাইভ থাউজেন্ড, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পাচ্ছেন বত্রিশ জিবি র্যাম দিয়ে।
ফিফটি থাউজেন্ড
যাবতীয় গেম, যাবতীয় এডিটিং এর কাজ এর মধ্যে নিমেষের মধ্যে হয়ে যাবে। এরপরে দু হাজার সতেরো মডেল একটা দিচ্ছি আপনাদেরকে, খুবই পপুলার, খুব বেশ প্রচুর সেল হয়েছে এই ল্যাপটপ আমাদের, পনেরো পিস ল্যাপটপ সেল হয়ে গেছে এক সপ্তাহের মধ্যে। এটা আছে দু হাজার সতেরো মডেল ম্যাকবুক প্রো, টাচবার দিয়ে পাচ্ছেন, রেটিনা ডিসপ্লে দিয়ে পাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, I seven processor, আর দামটা আছে সেই চমকানো দাম আছে মাত্র থার্টি ফাইভ থাউজেন্ডে পাচ্ছেন I seven, ষোলো জিবি, দুশো ছাপ্পান্ন G B, retina display, touch bar, যাবতীয় এডিটিং, যাবতীয় গেম এর মধ্যে নিমেষের মধ্যে হয়ে যাবে।
মাত্র থার্টি ফাইভ।
এরপর I nine processor দিয়ে পেয়ে যাবেন, দেখাচ্ছি আপনাকে I nine processor দিয়ে ল্যাপটপ পাচ্ছেন, ষোলো G B RAM, one T B S S D, MacBook Pro দু হাজার উনিশের model, retina display, touch bar, আর দামটা আছে মাত্র মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ড, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় I nine processor দিয়ে ল্যাপটপ পাচ্ছেন, ষোলো G B RAM, one T B S S D দিয়ে পাচ্ছেন। এবং আমাদের এখানে আপনি M one, M two, M three সব কিছুই অ্যাভেলেবেল আছে। এম ওয়ানের স্টার্টিং প্রাইস আছে মাত্র থার্টি এইট থাউজেন্ডে পাচ্ছেন এবং এম টু আমাদের এখানে সেভেন্টির মধ্যে পেয়ে যাচ্ছেন এবং এম থ্রিও পেয়ে যাচ্ছেন এক থেকে এক লাখ দশের মধ্যে। প্রচুর কালেকশন আছে, শপে ভিজিট করুন, আশা করছি একটা ভালো ল্যাপটপ আপনার জন্য করে দেবো এবং আপনার সাথে রিলেশনটা ভালো বানাবো।